প্রিয় দর্শক, এর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই, খুবই সুন্দর একটি বল ধরার সুযোগ কিন্তু ধরায়নি গোলকিপার। মাঠের উত্তর প্রান্তে রয়েছে বাককাল এফসি এবং মাঠের দক্ষিণ প্রান্তে রয়েছে বাককাল মাঠের দক্ষিণ প্রান্তে রয়েছে মইনুল হক চৌধুরী ফুটবল মেমোরিয়াল ক্লাব। খুবই সুন্দর হাড্ডাহাড্ডি লড়াই মাঠের মাঝ মাঠে চলছে, দেখা যাক কি হোক। এবার মাঠের এক পাশে বলটি চলে গিয়েছে, দেখা যাক কি হোক। আজকে চান্নিঘাটের ষষ্ঠতম খেলা চলছে মইনুল হক চৌধুরী ফুটবল ক্লাব এবং বাককাল ক্লাব। উভয় দলের খেলোয়াড়রা মাঠে টান টান উত্তেজনক পরিস্থিতি চলছে। উভয় দল একটি একটি গোলে এগিয়ে রয়েছে। মাঠের এক পাশে হাড্ডাহাড্ডি লড়াই রয়েছে, দেখা যাক দেখা যাক বলটি খুব সুন্দর পারফরমেন্স চালিয়ে যাচ্ছে, দেখা যাক মুহূর্তের মধ্যে গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু গোল হয়নি। বলটি আবার মাঝ মাঠে চলে এলো। সুন্দর পারফরমেন্স চালিয়ে যাচ্ছে। আজকের ফ্রেন্ডস ফ্রেন্ডস এনজিওর ব্যবস্থাপনায় চান্নিঘাট ফুটবল ম্যাচের ষষ্ঠতম খেলা উপভোগ করা হচ্ছে। দর্শক মাঠের চতুর্পাশে দর্শক আর দর্শক মাঠের চতুর্পাশে রয়েছে খেলা উপভোগ করার জন্য। মাঠের চতুর্পাশে দর্শক আর দর্শক রয়েছে খেলাটি উপভোগ করার জন্য এবং আপনারা খেলাটি উপভোগ করুন ফেসবুক, ইউটিউবে। আপনারা ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকে ভিডিওটিতে ভালো লাগলে ফলো করবেন। সুন্দর টান টান উত্তেজনা মাঠের মধ্য মাঠ রয়েছে, দেখা যাক কি হোক। খুব সুন্দর উত্তেজনক রয়েছে, দেখা যাক কি হোক। উত্তেজনক পরিস্থিতি চলছে মাঝ মাঠে, উত্তেজনক পরিস্থিতি রয়েছে। উপর উভয় দল সমানভাবে দ্রুত গতিতে খেলা চালিয়ে যাচ্ছেন।
উভয় দলের খেলোয়াড় টান টান উত্তেজনক পরিস্থিতি রয়েছে মাঠের এক পাশে। মুহূর্তের মধ্যে গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু গোলটি হয়নি। খুব সুন্দর একটা দুর্দান্ত শট, কিন্তু কাজে লাগেনি। দেখা যাক আবার পায়ে বল, দেখা যাক এই মুহূর্তে আউট হয়ে গেছে না, বলটি আবার রয়েছে পায়ের মধ্যে। দেখা যাক কি হোক। খুবই সুন্দর একটি শট ছিল, কিন্তু শটটি আর কাজে লাগানি। এখনো পর্যন্ত মাঠের এক পাশে বল রয়েছে। এবার গোলকিপার পাকড়াও করে নিয়েছে বলটি আবারও।
না তো দেখি তো ভিডিও আমি। গোল।
আজ মাঠের উপর পাশে কি সুন্দর ভিউ দেখা যাচ্ছে, মাঠের উপর পাশে কি সুন্দর ভিউ দেখা যাচ্ছে। এত সুন্দর ভিউ আজ খেলার মাঠের উপর দিকে খুবই সুন্দর একটি ভিউ দেখা যাচ্ছে, সুন্দর ভিউ।
এই মুহূর্তে একটি সুবর্ণ সুন্দর গোল আপনাদের সম্মুখে রয়েছে। মইনুল হক চৌধুরী ফুটবল ক্লাব এই মাত্র আরেকটি গোলে এগিয়ে রয়েছে। মুহূর্তের মুহূর্তের মধ্যে একটি গোলে এগিয়ে রয়েছে জার্সি নাম্বার টেন খুব সুন্দর একটি গোল করে নিয়েছে। আপনাদের সম্মুখে সেই গোলটি তুলে ধরে নিয়েছি। খুবই সুন্দর হাড্ডাহাড্ডি লড়াই চলছে। বাককাল এফসি এক একটি গোলে এগিয়ে রয়েছে এবং মইনুল হক চৌধুরী দুটি গোলে এগিয়ে রয়েছে। দেখা যাক মাঠের হাড্ডাহাড্ডি লড়াই। মুহূর্তের মধ্যে আরেকটি গোল আপনাদের সম্মুখে তুলে ধরেছে। খুবই সুন্দর এই মুহূর্তে আরেকটি গোলে এগিয়ে রয়েছে মইনুল হক চৌধুরী মেমোরিয়াল ক্লাব। চতুর্পাশে মাঠের দর্শকরা এখন যাওয়ার পথে এগিয়ে রয়েছে, কারণ তিনটি গোল এবং একটি গোলের মধ্যে ব্যবধানের দর্শকরা পালিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে নিয়েছেন। বর্তমানে কিছু দর্শকরা যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছে, ওনারা এই মুহূর্তে যাচ্ছে। জার্সি নম্বর টেন দুটি গোলে দুটি গোল করে নিয়েছে। খুব সুন্দর ওনার পারফরম্যান্স, দুটি গোল করেছে জার্সি নম্বর টেন।